হয়ে গেছে, কোন ক্যামেরায় পোস্ট দেবো?
এই যে
না অটো হবে আনে না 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 না
না আছে না আছে না আছে না আছে
ই বড় ক্যামেরায় পোস্ট দিয়ে দিছে। ও কাকা একটু পিছনে সরাই দাও।
এ আপনাদের টিকটকও করা যাচ্ছে, এ করলো।
আমার সব ঠিকঠাক বাইছে থুয়া ওর জন্য।
অটো অটো অটো
এই এই দিক টাকা,
নাচছি ও নাচ। হুম
এ গান দাও, আমরা নাচবো।
এদিক টাকা,
না না আমি ধান দুব্বা দিয়ে দিই, তোমরা ভিডিও করো।
ঠান্ডা করে না।
আগে দিয়ে না দাঁড়াও গা টিকটক কেন এসব টিকটক কেবল কনে করলাম
হ্যাঁ এই ভাই এক এক
এই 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 খাই না খাই না খাই না খাই না, ছাড়ো ছাড়ো ছাড়ো।
এই যে এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এদিক টাকা রে বাবা।
না আছে না আছে না আছে না আছে না। এই টাকা কাছে ধরো ধরো আবার
এই নেই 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 এদিক টাকা।
কই গেল রে?
এ কা
ওগুলো নাচবে আর জল থাকবে
ফোন হ্যাং হয়ে গেছে। ওটাতে ভিডিও করুক দাঁড়া আমাদের।
দাঁড়িয়ে আছে না?
হুম দিয়ে দিস কেন?
ও মাম্মা এবারে তুমি এনে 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 বসো বসো, সবার দ্বারে বসো।
কইলে কইলে কইলে
দিয়ে দিলাম।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আয়ুষ্মান ভব।
এই যে এই যে এই যে দাগাও, এই দেখো বাবা দাগাও,
এ তাড়াতাড়ি তোল, মাথার তো সব পড়ে গেল পড়ে গেল।
এদিক টাকা
বাবা এই যে এই যে এই যে এই যে এই যে এই যে তাই এলু এই দেখো এই দেখো
দে, ও ফোনের পরে বসো না। এদিক টাকা একা।
ওগুলো নাচবে, ওগুলো নাচ।
আরে এই যে
ওই যে ওর মতো দেখো পাবে না, ওগুলো নাচবে।
দাগা
ধরো
যাও, ওই বাইরে বাইরের পাশে যাও,
করবে কি?
ওগুলো নাচবে, আমি করবো, আমি তাকে দেবো কি?
এই যে এদিক টাকা, খালি মাথাটা একটু উঁচলি হয়।
নে তোর গায়ে হলুদ দেওয়া শেষ।
রোদ্দুর রোদ্দুর ভিতরে
এই যে এই যে এই এই
ওইটা ওইটা সামনে নে, ওইগুলো সামনে নে, ওইগুলো সামনে নে,
এবার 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 এই
এইগুলো সামনে দেবো, সামনে তো আবার ইয়ে শুনবে।
বাবা এই যে এই যে এই যে
আর ওই সামনে ইস্যু পরে দে, ওই পাশে দে,
হ্যাঁ এসে পরে দেবো।
আরে তুই
এই এই
ওই পাশে দে।
এ রে রে সরান দি, এ সর
হুম,
এই এই সব দিন।
বাড়া,
বাবা এই যে এই যে এই যে এবার কাকা তুমি ফুল এসে যাচ্ছে।
তুই এলো নষ্ট হয়ে সর যা।
কাকা এই বেশি গুতাই দাঁড়ান।
এই তো রোদ দূর হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার হয়েছে সুন্দর, এবার দাঁড়াইছে সুন্দর।
ও
ওর
কে
রেডি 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 না আছে না
নিচে তাকায় দেখেন, নিচে তাকায় দেখেন একটু গেঞ্জি নামাই দা প্যান্ট ঘুমানো আছে খুলে পড়তে স্যার বালার বাঁধতে দাও।
না আছে না
আরে থাক গেছে, আমরা এখন স্নান করবো।
না আছে না আছে না আছে না আছে না আছে না না আছে না নাচতে
একা এই যে এই যে
কাকারে কেটে নিয়ে যাবে না এটা
নাচতে
সেই সুন্দর ভিডিও করতেছিস, ওইগুলো তো ছবি পরে স্ক্রিনশট দিয়ে কাটলে হবে না।
নাচে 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 ওই
কাই বাবা বাবা রে
আচ্ছা রাও, আচ্ছা রাও,
ওই
এই পাশ যাই, এই পাশ যাই আমার কাছে আদরে।
তোমার শখ হচ্ছে নাই? একবার শখ একটা কাইন্দে দিতে গেলাম, ঠিক আছে? মুড়িতে গেলাম আর কি সিরিয়ালে সাতটা মারে দিয়েছি।
তুই কপি পাশে যা,
এই
এদিক টাকা, এই যে এই যে
তোর মধ্যে ঢোক, ওর মধ্যে ঢোক, তুমি ঢোকো না, ওই পাশে যাও।
কোনে ভিডিও ধরো, কারো ফটো ভিডিও করা লাগবে না, খালি ওরে ভিডিও করো।
না আছে না আছে না আছে
আমার সোনা বাবার গায়ে হলুদ দিয়ে দিচ্ছি, দেখি দেখি আমি এবার হলুদটা একটু মুছে দিই।
এদিক টাকা রে কাকা।
তো বলে শুকোই গেল হলুদ, শুকোই গেল শুকোই গেল শুকোই গেল হলুদ, শুকোই গেল হলুদ, শুকোই গেল শুকোই গেল।
এ বাবি সরে যা, সরে যা, একটু সরে যা।
ওই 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 নাচো নাচো নাচো।
এই কাকা কাকা রাঠুটা একটু হালকা পাটা সরা দে না।
এখন আমাকে স্নান করে দিয়ে আয়।
এই
এই করতে এই করতে
তোমরা মুড়ি বদল একটা খাতা তো সামনে তোমাকে খাবো।
তা ধরবে না কিন্তু খালি মোবাইল চালাবে। নাচ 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 হ্যাঁ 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 এই তো এই তো হ্যাঁ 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 নাচ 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 কপাল টপাল গাইমে গেল।
ওরে বাবা, আমার বাবার বিয়ে,
বাবা বিয়ে বাবা তো দিদিমারও তো একজন হয় কাটা দিতে পারবি।
বাবার বিয়ে।
হ্যাঁ তো দিদাকে সব তোকে মারি নেই ডাইরেক্ট একবার ওই তো লাল গোলাপ কারো দিবি।
এদিক মার।
আরে ছিলে না, ছিলে না বাবা, ছিলে না।
নাচো নাচো হ্যাঁ ওই যে ফুল ধরবে। হ্যাঁ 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 এই তো
কত তুই আমার সাথে ভিডিও করে দিলি না
নাচ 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 হ্যাঁ হ্যাঁ
এ আমার ছবিগুলো দিয়ে দাও।
আমার বাবু।
হ্যাঁ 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 নাচো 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 নাচো
এই দেন ছবি কিরকম
এই যে, এই যে, এবার দেন, এবার কাকা একটু দাঁড়ান।
নাচো নাচো
এই যে, এই যে, বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে, তাকাও। এই যে, এই যে, এই দেখো।
ওরে বাবা,
ওরা না আসে তোমার।
এর একটা ছবি এডিটিং হতে হবে, দেখ এই যে ক্যামেরা দেখি।
বাবা এই দেখ, টাকা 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 টাকা, এই দেখ, এই যে
হ্যাঁ দেবেন আমি তার একটা ছবি তুলি। একা এই যে এই যে এই যে এদিক তাকা।
হ্যাঁ মাথা নিচে হয়ে গেছে এবার।
এই দেখ
ওরা না আসতে খালি ওরা না আসতে না আসতে
দাঁড়া তোর আমি এই নে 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 দেখ এই নে
ওরা উঠে লোক।
ফোনটা তো সরা, ফোনটা আর তো সরা।
এই যে এই যে এই যে
ও তো ছবি তো তো ছবি আসছে বলো।
হচ্ছে না। এ ওর একটু সোয়াই নিয়ে আসো দি, সোয়াই নাহলে হচ্ছে না।
এই যে তোর ছবিগুলো প্রায় তো
নাচো নাচ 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 দেখো নাচ দেখো হ্যাঁ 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 এই তো দাও নাচ
টোপরটা একটু নিয়ে আয়, টোপরটা একটু নিয়ে আয়,
না টোপর
নাচ দাও নাচ।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, একটু নিয়ে যা, নিয়ে আয়, একটু নিয়ে আয়, একটু নিয়ে আয় যা।
না, এখন মাথায় দেওয়া লাগবে না, না টোপরে আলাদাভাবে থালে সুন্দর করে সাজানো হবে।
সে সাজা তুই খালি ছবি তুলবো, যা নিয়ে যা, ছবিটা নিয়ে আয়, দুটো যা, দুটো যা, তুই যা, ওর দেবে না নাকি, তুই যা, দুটো নিয়ে যা,
উঠি এদিকে আয়।
দৌড় দে।
এখন মাথায় টোপর দিয়ে ছবি তোলা লাগবে।
নাও নাও নাও
আরে আবার ওর মধ্যে চলে যায়।
বলি সার, বলি সার, বলি সার, বলি সালো।
একবার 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 মেন দাও তোমার উপরটা খুলে ফেলাও দিদি, এইটা খুলে ফেলাও, এইটা খুলে ফেলাও, ভালো দেখাচ্ছে না, খোলো একটু হাঁটি দাও, হাঁটি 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 দাও একটু হাঁটি হাঁটি। হ্যাঁ হ্যাঁ খালি হলে নাচে না। হ্যাঁ হ্যাঁ
ও তো ওই ধরে আন সামনে,
এই
নাচে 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 নাচো নাচে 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 নাচো।
হুম, এই সামনে আন।
এই এইবার
এই যে
বাবালি,
না না নাকি প্রথমে তো দেন, প্রথমে
এইবার হলো এইটা মাথা দিচ্ছ
বাবা কই, বাবা কই, কই
প্রথমে ছবি তো নিয়ে এনতে শুরু করেন।
এ বাবা হবে না এই জামা ফুল দিয়ে বেলায় যে আর ওর দিক চোখ
বাবা কই,
কাইটে নিস নি ছবিগুলো।
যাবে
বাবা কই,
সব কাইটে আমি এডিট করে দিবানি।
এ সব হলো ওই যাবে না।
ও
এই যে আনন্দ
ওই ওই যে এর মধ্যে কতগুলো খেলনা তোমাকে ওদিক খাবা না খাই
ওই ওই খেলনা ধরুক নাই বসাই দেন, খেলনা ধরুক,
ভাই,
রোদ দূরি সেট হচ্ছে না।
খেলনা ধরুক।
বসাই দে বসাই দে বসাই দে, হ্যাঁ বসাই দে।
ওইটা তোলা এবার তোলা। ও ভিডিও করতেছে। এই যাবে তাকাই দাও, খেলনাটা হাতে হাতে দেন, খাতে লাগবে করে।
এ ভাবি দি, তোমার সাথে আমার অ্যাড আছে না?
আছে
কোনটা নেবা?
আমি ছবি দিয়ে দেবো।
থাকার কথা,
বাবা রে, বাবা কই কই বাবা
নাও
না
কই
নাও,
তোর ফোন কিরা ধরিছে, এই জন্য ওই কাজ করিছে।
হ্যাঁ
ওই
কেউ ধরিছে তোর ফোন? কেউ ধরে?
দরে আমার আইডি
ওই তো।
ওর ফোন দেও গুড়া গোষ্ঠী ব্লক মেরে থইল মাঝে।
দুইজনে চালায়।
ও দুই বেশি দাঁড়ায় দাও, ওই
ধরে তো কিছু ধরে তো মাথা।
না না এবার আসলে দেন, এবার আসলে দেন একটু।
ইয়ে দাঁড়ায় দাও, দেখেন সুন্দর সুন্দর ধরে বসে থাকবি না।
এই যে, এই যে
এটা ছবি নে না,
আপনি অন্য সরেন দি।
হ্যাঁ খাইছো?
ছবি না ছবি না ছবি না ছবি না, থপ করে একটু তাকাই পরে
এই যে এদিক টাকা,
বাবা রে, এই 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 এই
ও তো মাথায় উঁচায় না।
এই এত রঙিন খেলা দিলে তোর মাথা উঠে।
দেখতেছে।
এই এই এই।
ও এই দেখ না খাই খাই ঠেং সত্যি বলবো। এই যে ঠেং ফেং দিয়ে তাই তো, এই যে ওই দেখ সুন্দর পাউডার
কেন কেন কেন
না আমরা গায়ে একটু তেল তেল সাবান দিই
পাউডার দিতে
ও তেল সাবান পরে দেন।
রোদ্দুরি না কিছু বোঝা যাচ্ছে না।
মাথায় আজকে জল না দিয়ে জলের মধ্যে আমরা নেমে গেছি না।
ওই ওই ভিতরে বসে ঢোকো, ওই ওর পিছনে যাও,
মা তেল মাছ
ওই ওর পিছনে যাও তুমি।
যা পিছনে আসো।
দুটা আটটা সরো,
একটু শ্যাম্পু দিয়ে দাও।
ভালো বসে রয়েছে চলো কান্দে না।
হুম, ও বসে তো, অভ্যেস করাইছে এই কয়দিন ধরে ধরে একটুখানি ধরো।
হ্যাঁ মেলার সময় রাত হবে না, বিশাল ঠান্ডা পড়ে যাচ্ছে না।
না ঠান্ডা প্রচুর আছে।
হুম
ওটা আবার কি দিলে না?
ও তো কি ছবি তুললি?
বিশটা ও দেয়া বানি সব ভালো ছবি।
এ সাবান খুলিস না,
ডাক উঠে গেছে না ক্যামেরা যেটা।
এই চিনি চলে আইছে, চিনি দিদি।
হুম ঠিক ঠিক ঠিক।
আরে আরে ওর গার মারে টেসে টেসে দাও। হ্যাঁ চিনি দেব।
ওই হাত দিয়ে না দিয়ে না উঠে গেলাম, দোয়াই উঠে গেলাম খেলা।
আরে রে একটু সরা দিয়ে, একটু সরা দি, একটু সরা একটু সরা।
ফোন
সর।
তোমাকে নিয়ে আমি কালকে কি ওই কাছে গেলাম।
হুম যাইনি।
একা এদিক টাকা। আরে তুই আনতে সর। মারা তোরে দেখলে আমার রাগ হচ্ছে।
এ তোমার ছবি তোলা এসে, তাহলে আমরা মালা খুলে এবার একটু
হুম
না
শান্তিতে স্নান করবো।
হুম হুম হুম।
মালা খুলে মালা খুলে তাদের স্নান করে উঠাই দাও জামা ওখানে।
এবার কান্দে দেবে। সকল দিয়ে সকল দিয়ে সকল দিয়ে সকল দিয়ে তোমার মার মুই খালি শিয়ালে ভাঙা ডলে নাই, মুই কি মার তাই খালি
ও ঠাম্মা টাম্মা আসুন
সব তোকে দেখি তাকাবোই না, আমরা ঘুরে গেছি স্নান করতে করতে।
এই এরম হয়ে গেল কেন?
কি
এই করে দে, সরাই দে শোনো।
ওই পাশ ওই পাশটা ভিডিও নাও, ওই পাশটা ভিডিও নাও,
এই যে
এ ভাই ওই যে যাও তুমি তাহলে ওকে
সই গেছে সই গেছে সই গেছে সই গেছে সই গেছে সই গেছে সই গেছে।
আমার দাঁড়ানো লাগবে না।
এবার গেঞ্জিতে মাথা জমবে ছোট, এ কি কাটবে?
আর গেঞ্জি খুলতে আর ভিডিও করা লাগবে না, হয়ে গেছে নাও।
হম এবার
তারপর আবার
ওইদিকে বসেন।
এই যে বসেন বসেন।
যাই আমি এই পাশে যাই, পূর্ব পাশে। এই
আর আর উপরে কর।
ওই আপনি
হরে কৃষ্ণ গান গান হরে
ওগুলো করা দেওয়া যাবে না।
আমরা এখন অন্নপ্রাশন সম্পর্কে একটু জানব।
কৃষ্ণ হরে কৃষ্ণ হ্যাঁ হরে কৃষ্ণ হ্যাঁ।
পুত্রের ষষ্ঠ বা অষ্টম মাসে, কন্যার পঞ্চম মাসে বা সপ্তম মাসে শুভদিনে পিতা প্রাতকৃত সমর্পণান্তে স্নান করিয়া ইষ্টদেবতা ও বৈষ্ণবের অর্চনান্তর সাত্ত্বিকত্ব বৃদ্ধি শ্রাদ্ধ করিয়া সূচি নামক অগ্নি সংস্থাপন পূর্বক বিরূপাক্ষ জন পান্তক কুশণ্ডিকা সমাপ্ত করিয়া প্রকৃত কর্মের আরম্ভ প্রাদেশ মাত্র প্রমাণ গীতাক্ত সমিত অমন্ত্র হোম করিয়া ব্যস্ত সমস্ত মহাবাগ্নি হোম করিবেন।
এই বসাই দাও। এই যে এই যে
তাহলে এখানে কি বলছে? বলছে পুত্রের ষষ্ঠ মাসে বা অষ্টম মাসে, অর্থাৎ জোর মাসে, আর কন্যার হচ্ছে পঞ্চম মাসে বা সপ্তম মাসে শুভ দিনে কে করবে?
এ দুটি ফেলে যাচ্ছে নিচে, উপর উঠে দাও।
একটু বাইন্দে দাও
বলছে শুভ দিনে পিতা প্রাতকৃত্য সমাপনান্তে স্নান করিয়া, ঠিক আছে।
ও বা, দুটির একটু বাইন্দে দাও।
তাহলে এই পুত্রের হচ্ছে ষষ্ঠ মাসে বা অষ্টম, তারপরে হচ্ছে আর যারা বয়োজ্যেষ্ঠ হচ্ছে দাদা, দিদিমা, ঠাকুরদা, তারপরে দিদিমা, দাদু, এনারা। কিন্তু সর্বঅগ্নে সবার থেকে প্রথমে অধিকার হচ্ছে বৈষ্ণবের। তাই যদি কোনো বৈষ্ণবদের হাত দিয়ে এই প্রসাদ গ্রহণ করা হয় তাহলে সহস্র গুণ ফল বেশি লাভ হয়,
ও দুষ্টু
নিচে
ঠিক আছে।
দুষ্টু, এই যে এই যে
তা আমাদের পাঁচটা মন্ত্র আছে, এই পাঁচটা মন্ত্র বলে পাঁচবার ওর মুখে প্রথমে এই প্রসাদ দিতে হবে।
উঠে যাচ্ছে।
এই প্রসাদ দেওয়ার পর তারপর আর বাদ বাকি যারা আছে তারা ওকে আশীর্বাদ করবেন।
তোমার একটা ছবি তোল, তোমার একটা ছবি তোল, ছবি তোল, ওই বোধ একটা ছবি তোল।
তা আজকে থেকে ওর পিতার গোত্র আলম্বন গোত্র না আপনাদের?
হ্যাঁ
তা আজকে থেকে ওর পিতার গোত্রে ও পদার্পণ করে পিতার অন্ন খাবে।
শ্রীকৃষ্ণ বাবা, বাবা শ্রীকৃষ্ণ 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 শ্রীকৃষ্ণ।
এতদিন কিন্তু পিতার অন্ন গ্রহণ করেনি, অনেক কিছু খেয়েছে, হচ্ছে ফল টল যাই হোক বা মায়ের দুধ, কিন্তু অন্ন খায়নি। তা আজকে থেকে ওর পিতার অন্ন গ্রহণ করবে ও। তা আজকে থেকে ওর পিতার গোত্রে ও প্রবেশ করবে, ঠিক আছে। আজকে থেকে মাধব দাস আর পিতার গোত্রে প্রবেশ করবে এই মহাপ্রসাদ দ্বারা।
এই ক্যামেরাম্যান
আমরা দেরি করবো না, আমরা যথাসময়ে শুরু করেছি। এখন আমরা ওকে প্রসাদ অন্ন দিব। তার আগে আমাদের আর একটু কাজ আছে, সেই কাজটা আমরা করব। আমার সাথে সাথে ঘন্টাটা আনা হয়নি।
সব ছবি ডিলিট করে দিয়ে
শ্রীধাম বাংলাদেশের খুলনা বিভাগস্থ বাগেরহাট জেলা না? বাগেরহাট জেলাস্থ ফকিরহাট থানা, বাগেরহাট বাগেরহাট থানা না, বাগেরহাট থানাস্থ গ্রামের নাম কি?
সদর থানা।
কুশাল গ্রামে শ্রী শ্রীমান শ্রী শ্রীমান তরুণ না রতন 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 কুমার সাহা তৎপুত্র
রতন।
gopinath saha পিতৃলয়ে তৎপুত্র শ্রী মাধব সাহার শ্রী শ্রী সত্তত্ত্ব বৈদিক অন্নপ্রাশন অন্তে মহাপ্রসাদ নিবেদয়। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
ও বাবু, বাবু, তুমি আর একটা দিকে সাইডে বসো, দাদার দিকে আর একটা দিকে সাইডে বসো।
শঙ্খবাদন উলুধ্বনি দেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম রাম
ও মনিকা, মনিকা, ওই দাঁড়া চলে যাও।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ধর, একটা দুধে বড় পাতে ফেল দিবা, একটা দুধে দি। মিনিট হয়ে গেছে। ধর ধর, আমি একটা দুধে দিই।
হরে কৃষ্ণ। যারা যারা আশীর্বাদ করবেন এটা দিয়ে ওকে আশীর্বাদ করবেন, ঠিক আছে? প্রথমে এটা দেবেন, তারপরে সবাই মুখে অন্ন দেবেন। তো এখন আমরা পাঁচটা মন্ত্র আছে, এই পাঁচটা মন্ত্র বলে আমরা ওকে প্রসাদ দিব, ঠিক আছে?
ও মনিকা, এই নাও, এটা প্যাঁচ নিয়ে নাও উপর দিয়ে।
সবাই বলার চেষ্টা করবেন। ওম প্রজাপতি বিষ্ণু ঋষি বৃহতি ছন্দ শ্রী অচ্যুত দেবতা কুমারস্য মহাপ্রসাদ অন্নপ্রাশনে বিনিয়োগ। ওম অচ্যুত অন্নপতে অন্নশূন্য দেহি অনভিমস্য সুস্মিন্ন প্রদাতারম তারিষ উচ্চম ন দেহি দ্বিপদে চতুষ্পদে স্বাহা।
দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে।
আমারটার হটস্পট অন করে দে তমাল।
ওম প্রাণায় স্বাহা। শ্রী শ্রী মাধব কুমার সাহা মহাপ্রসাদে বিনিয়োগ।
বিজে।
উলুধ্বনি হরিধ্বনি জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
এই ছবিটা তোল।
আসো।
মহাপ্রসাদ।
কি? এবার আর আবারও ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ শ্রী জনার্দন দেবতা কুমারস্য মহাপ্রসাদন্ন প্রাশনে বিনিয়োগ।
ঋষি গায়ত্রী সন্ধান শ্রী জনার্দন দেবতা তোমার তোমার সরে বয়, তোমার অন্য বসে পড়। তোমার
ওম জনার্দন অন্নপতে কৃণতু অন্নম ন দেহি শ্রী পীযূষ র শাক্তম তেহন্নম যদ যদ যুগে ন দেহি দ্বিপদে চতুষ্পদে সাহা।
মোবাইলটা দিকে সরাই নে।
ওম অপানায় স্বাহা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় মহাপ্রসাদ কি। এটা টিস্যু আনতে হবে, টিস্যু দিয়ে মশা দিতে হবে, নাহলে গা ভিজে যাবে।
তোমার টিস্যুর ব্যাগটা দে, টিস্যু নিয়ে আয়।
হ্যাঁ
খাও খাও বাবা, খাও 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 বাবা খাও।
আর ফেলা দিতে হবে,
খাবে ও, আস্তে আস্তে খাবে।
খাওয়ার অভ্যাস আছে নাকি?
আগে টিস্যু নিয়ে আয় তোমার।
মুসাফ টিস্যু এর
ও তাহলে আমাকে গাড়িতে টিস্যু দে দি।
আমি নিয়ে আসছি।
এই জায়গায় এই জায়গায় রয়েছে কোনায় দেখ ও টিস্যু না, টিস্যু টিস্যু না।
ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ শ্রী লক্ষ্মী নারায়ণ দেবতা কুমারস্য মহাপ্রসাদ অন্নপ্রাশনে বিনিয়োগ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণ অন্নপতিম অন্নম অমৃতন দেহি কমলা সংস্কৃতম তে ভুক্ত শেষম ন দেহি দ্বিপদে চতুষ্পদে স্বাহা।
ডিজেল আমারটার হটস্পট অন করে আমারটার সাথে তোরটা কানেক্ট করা রয়েছে।
ওম শমনায় স্বাহা।
আমার একটু হয়েছে কি ছবিটা দিতে খা না ছবিটা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম
এই আধার একটু পাস করে
আমারটা অন করে দিছি, ওই দেখ আমারটা পেয়ে যাবে।
রাম রাম হরে
আমারটা দেখ
আধার একটু পাস করে।
জয় জয় মহাপ্রসাদ কি।
এবার এই ছবিটা তুললে খাই, এই ছবিটা একটু তুল।
ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ বিষ্ণু
পড়ে গেল সব।
টিস্যু দিয়ে দাও, খাও।
গায়ত্রী ছন্দ শ্রী যজ্ঞ দেবতা কুমারস্য মহাপ্রসাদ অন্নপ্রাশনে বিনিয়োগ। ওম অন্নপতে যোগ্য অন্নম অধিযোগ্যম তদীয় ন দেহি সর্বম দুর্লভম মানুষম বৈ সুধাযুতম ন দেহি দ্বিপদে চতুষ্পদে স্বাহা। ওম উদানায় স্বাহা। শ্রী শ্রী মাধব সাহা মহাপ্রসাদ গ্রহণে।
শ্রী শ্রী মাধব সাহা মাধব গ্রহণে।
না না, ওখান না, ওখান না।
দিয়ে ফেলেন, দিয়ে ফেলেন ঠাকুর একটু তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই তোমাদের মোবাইল দাও। এবার ট্রান্সফার মেরে মোবাইলটা তো ছবি এখন দেওয়া লাগবে না। মোবাইল
জয় জয় মহাপ্রসাদ কি জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
পারো না। তুমি নাও।
হুম শোনা গাই
মানুষজন দেখবে না খাবে।
সবাই দেখবে অত করে দেখবে কি দেয়
ও সবাই দে মানে পাগলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরে করে ওই মুসাই ওই পাশে
ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ শ্রী জনার্দন দেবতা কুমারস্য মহাপ্রসাদন্ন প্রাশনে বিনিয়োগ। ওম অন্নপতে জনার্দন সররসম অমৃতসিক্তম নিবেদিতম তে সন্তানম ন দেহি বিল্লিশা পহম ন দেহি দ্বিপদে দ্বিপদে চতুষ্পদে স্বাহা। ওম অপনায় স্বাহা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় মহাপ্রসাদ কি জয় জয় মাধব সাহা কি, মাধব প্রভুর মহাপ্রসাদ গ্রহণ কি, সর্বজগৎ ভক্তবৃন্দ কি।
ছবি নামাজ এই এই ছবি নামাজ তো, এই যে ছবি নামাজ
এবার দেন, এবার আপনারা দেন, সবাই এক এক করে দেন, সবাই এক এক করে দেন।
দাও তুমি দাও, একটু করে দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি এত সারাদিন ভিডিও দেখা
আগে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করবেন সবাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই অন হয় না কেন? হ্যাঁ ভাবি দি,
একটা ফুল দাও।
নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্যায় হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এটা অন হচ্ছে না কেন? হ্যাঁ দিদি, এটা অন হচ্ছে না কেন?
তো ব্যাটারি চার্জ শেষ তাই।
বৃন্দায় তুলসী দেব্যৈ প্যায় কেশবস্য চ বিষ্ণু ভক্তিপদ দেবী সত্যবত্তায় নমো নমঃ।
ভাত দিচ্ছে আসবি।
এই তো দাদা কাছে, এই তো দাদা কাছে।
নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায়
ওই তুলতে রেখে করে তুলিতে দে বাইরে
আমাদের একটা ছোট দাম আছে, কোন একটা গাবাই না,
গোবিন্দায় নমো নমঃ।
ও জামানা তো ওই যে নতুন আনিছে ওই
না না, একটা ছোট দাম দেওয়া যাবে না।
তুলতে হ্যাঁ ওরা করে ছিল এটা মুসাই দাও,
অল্প অল্প দেন, বেশি দিয়েন না, প্রথম তো
ও অল্প ওই করে না পুরো।
হ্যাঁ,
ঝামেলা হবে কিন্তু।
হ্যাঁ
অল্প অল্প অল্প।
এটা ছোট দাম মেলা বড় হয়ে গেছে।
মাথায় ওঠে কিনা। হ্যাঁ হ্যাঁ
মুসাই দে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম স্বস্তি ন গোবিন্দ স্বস্তি ন অচ্যুতানস্তৌ স্বস্তি ন বাসুদেব বিষ্ণু দদাতু স্বস্তি ন নারায়ণ নারবৈ স্বস্তি ন পদ্মনাভ পুরুষোত্তম দদাতু স্বস্তি ন বিশ্বক্সেন বিশ্বস্যত স্বস্তি ন ঋষিকেশ হরি দদাতু স্বস্তি ন বৈনতেশ হরি স্বস্তি।
তোরটা তোরটা খাই
অঞ্জন সুতন মনো ভগবত দদাতু স্বস্তি স্বস্তি সুমঙ্গল কেশ মহান শ্রীকৃষ্ণ
বাবা কনে গেল
তোমার কাছে মোবাইল নিয়ে নিছি না, ওকে দেশে থাকবে এখন।
সচিদানন্দ ঘন সর্বেশ্বরাতু দদাতু।
মোবাইল নিয়েছিস কেন কাছ থেকে?
বসে বসে ভিডিও দেখতেছে কেন কাজের সময়?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম স্বস্তি ন গোবিন্দ স্বস্তি ন অচ্যুতস্তন স্বস্তি ন বাসুদেব বিষ্ণু দদাতু স্বস্তি ন নারায়ণ নর বৈ স্বস্তি ন পদ্মনাভ পুরুষোত্তম দদাতু স্বস্তি ন বিশ্বক্সেন বিশ্বেশ্বর স্বস্তি ন ঋষিকেশ হরি দদাতু স্বস্তি ন বৈনতেয় হরি স্বস্তি ন অঞ্জনসূত অনুভাগবত দদাতু স্বস্তি স্বস্তি সুমঙ্গল কেশ মহান শ্রীকৃষ্ণ সচিদানন্দ ঘন সর্বেশ্বর দদাতু। করতু স্বস্তি মে কৃষ্ণ সর্বলোকেশ্বরেশ্বর কৃষ্ণদয়ঞ্চ কুর্বন্ত স্বস্তি মে লোক পাবনায় কৃষ্ণমৈব সর্বত্র স্বস্তি কুর্বৎ ক্রিয়া সমম তথৈব চ সদা কঞ্চি সর্ববিঘ্ন বিনাশন।
এ মাধবের কাকা, মাধবরা খাওয়াই দিয়ে যা।
মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম মধুসূদন মঙ্গলম ঋষিকেশ হয় মঙ্গলাতনয় হরি বিষ্ণুচরণ মাত্রেণ কৃষ্ণস্য শরণস্তরে সর্ববিঘ্নানি নশ্যতি মঙ্গলং
সেই খোলা খুলি তো এখন খুলি তো খোলা।
ওই দিতে চাইলাম তাদের ইসির
সংশয়। ওম জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শিবসাদি গৌর ভক্তবৃন্দ।
এই না তোমার টুবলা ধরো, এই যে তোমার টুবলা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও আটটি চারটি পারবে তো অনেক আলু বেশি বলে তিনবার তিনবার দুটিয়ে খাওয়া দিয়ে এটাও ডিম বানাচ্ছি, দাও বানাও, বানানো হয়ে গেছে, এখন খালি ডিম করলে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহং ভীষণং ভদ্রং
বাটাখান নিয়ে বাটাখান খাবে।
এরা মুখটা মুছাই দে
মৃত্যু মৃত্যু নমাম্যজাম।
যা।
জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় জয় শ্রী নৃসিংহ প্রহ্লাদেশু জয় পদ্ম মুখ। আর একটা মন্ত্র বলবো, কারণ আমাদের অনেক ভুল ভ্রান্তি হয়, তাই যেন শ্রী মাধব আমাদের কৃপা করেন।
ও যা
ব্যস্ত বস্ত্র দিয়ে ঠান্ডা লেগে যাবে, বুঝছেন? ব্যস্ত বস্ত্র দিয়ে দেন, মামা ঠান্ডা, সব ঠান্ডা।
তাড়াতাড়ি তোমার তাড়াতাড়ি প্রসাদ দাও, প্রসাদ দাও।
আর কেউ কেউ দাও, দিয়ে দাও। আর আমরা একটা আমরা সর্বশেষ একটা মন্ত্র বলবো, আপনি দেন।
এই যে এদিক তাকান, অল্প না, অল্প
সেই হয়েছে ভাই, আমার একটু ফাটা দিন। ও তুমি দাও, তুমি দাও।
আসেন আসেন।
আমি
আরে আরে দাদা,
আমরা সবাই মিলে এই মন্ত্রটা উচ্চারণ করবেন সবাই, কেউ জানি না বাদ যায়। হ্যাঁ, অঙ্গহীনা ক্রিয়াহীনা ভবেত অস্তু তৎ সর্বম অচ্ছিদম কৃষ্ণ ধ্বংস
হ্যাঁ
ধ্বংস প্রসাদত
প্রসাদত যৎকিঞ্চিত বৈগুণ্য জাতম তদ দোষ প্রশমনায় শ্রীকৃষ্ণম শরণম করমি।
জন্য জাতম
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
এখন হবে না। নিত্যানন্দ সদত গদাধর শিবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম রাম হরে হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
এ বাবিদি দাও,
রাম রাম হরে হরে।
দাও তুমি দাও,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এ বাবিদি দাও।
দাও দাও দাও।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
হাসি তো গেছে।
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
কৃষ্ণ হরে জামার একটু সোজা করে দে, জামার একটু টেনে দে। খাওয়াও, খাওয়াইছো?
হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে নাও, কি নিবা বাবা? এই যে, এই যে নাও, এই যে নাও, এই যে কি নিবা তুমি? এই মোবাইল নিবা?
এই যে ফোন নিবা, তুমি ফোন নিবা কি?
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, ও ঠান্ডা লেগে যাচ্ছে তো।
এই যে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, নাও। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
একা ধরবে দেখি ঘুরে।